আজকের গল্পটা নিম্ন সাধারণ একজন স্কুল শিক্ষিকাকে নিয়ে। একদিন সে ঘুম থেকে উঠে বুঝতে পারে তার সঙ্গে উল্টাপাল্টা কিছু একটা ঘটেছে, কিন্তু কিছুতেই যেন তার হিসাব মেলে না। কোথায় গিয়ে কার দ্বারা এসব হয়েছে তা সে কিছুতেই বুঝতে পারে না। এসবের রহস্য খুঁজতে গিয়ে তার সামনে আসে একের পর এক রক্ত হিম করে দেওয়ার মতো ঘটনা। সে জানতে পারে সে আসলে প্রেগনেন্ট। তাহলে এই অঘটন কার দ্বারা ঘটল? আজকের গল্পটায় আমরা সমাজের এক করুণ বাস্তব চিত্র দেখব, সাথে দেখব কাছের মানুষ কিভাবে বদলে যায়। মুভিটিতে এমন সব রহস্য আর সাসপেন্স রয়েছে যা দেখে তোমাদের মাথা একেবারেই ঘুরে যাবে। বলছিলাম 2022 সালে মুক্তি পাওয়া the teacher মুভিটির কথা। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। তো গল্পের শুরুতে আমরা দেবিকা নামের একটি মেয়েকে দেখতে পাই। তার ঘুম ভাঙার পর সে দেখতে পায় গতকালকের টি শার্ট এখনও পরে আছে। সে তার স্বামী সুজিতকে বলে, আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, তুমি আমাকে কেন ডেকে দিলে না? তার স্বামী বলে, তুমি তো বলেছিলে পর্যাপ্ত ঘুমানো উচিত। আসলে দেবিকা একজন খেলাধুলার শিক্ষক। তার স্কুলের ছেলেরা জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে, এজন্য লাস্ট কয়েকদিন ধরে সে খুবই ব্যস্ত সময় পার করছে। সুজিত বলে, তুমি ঘুমের মধ্যে কি যেন বলতেছিলে। কথা বলতে বলতে সে দেখতে পায় দেবিকার কানে কানের দুল নেই। দেবিকাকে জিজ্ঞাসা করলেও সে মনে করতে পারে না দুলগুলো সে কোথায় রেখেছে। সুজিত মূলত হসপিটালে ছোটখাটো একটা চাকরি করে। দেবিকা ও সুজিতের বিয়ে হয়েছে 4 বছর হয়েছে, কিন্তু এখনও তাদের কোনো প্রকার বাচ্চা হয়নি। তারা প্রায় সব ধরনের ট্রিটমেন্ট করিয়েছে, তবুও তারা কোনো প্রকার বাচ্চা নিতে সফল হয়নি। তাই তারা মন্দিরে গিয়ে সবসময় পূজা করে আসত। সুজিতের অফিসের সময় হলে সে বাইক নিয়ে বেরিয়ে পড়ে। সুজিত চলে যাওয়ার পর দেবিকা যখন তার ড্রেস চেঞ্জ করতে যায়, তখন সে লক্ষ্য করে তার শরীরে কিছুর একটা দাগের চিহ্ন দেখা যাচ্ছে। এগুলো কখন কিভাবে হয়েছে তা সে কিছুই মনে করতে পারে না। তাছাড়া তার শরীরে কিছু অস্বস্তি বোধও হচ্ছিল। দেবিকার কাছে বারবার মনে হচ্ছিল কিছু একটা তার সাথে হয়েছে। অন্যদিকে হসপিটালে সুজিত তার বন্ধু কিরণের সাথে কথা বলছিল। আসলে এই কিরণ ছিল তার বন্ধু, আবার কলিগও বটে। তাদের কথা বলার মধ্যেই সেখানে পুলিশ চলে আসে। অফিসাররা জানতে চায় গতকাল রাতে মিতু নামের যে মেয়েটাকে ভর্তি করানো হয়েছে তার কেবিনটা আসলে কোথায়। তখন সুজিত অফিসারকে সেই কেবিনে নিয়ে যায়। 10 বছরের মিতুর সাথে তার অ্যাপার্টমেন্টের ওয়াচম্যান খারাপ কিছু করেছে, তাই মিতুর বাবা মা ওয়াচম্যানের বিরুদ্ধে কমপ্লেন করেছে। পুলিশ সেই ওয়াচম্যানের কাছ থেকে টাকা খেয়ে এই কেসটাকে ধামাচাপা দিতে চায়। এখানে পুলিশ অফিসাররা এফআইআরটিকে পড়ে শোনায়। ওখানে যেসব কথাবার্তা লেখা ছিল তা শুনে মিতুর বাবা মা লজ্জায় পড়ে যায়। অফিসার তাদেরকে বলে, এসব তো কিছুই নয়, এরপর থানা কোর্ট এসব করতে করতে তোমাদের জীবন শেষ হয়ে যাবে আর এই বাচ্চাটার ভবিষ্যৎটাও নষ্ট হবে। তাই মিতুর বাবা মা মিতুর সম্মানের কথা ভেবে এই কেসটাকে তুলে নেয়। অফিসার কেবিন থেকে বেরিয়ে আসলে সুজিতকে দেখতে পায়। সে বাইরে থেকে সব ঘটনাই শুনে ফেলে। তখন ভয়ে সুজিত বলে, স্যার আমি কিছুই শুনতে পাইনি। এরপরে দেবিকা স্কুলে এসে সিকিউরিটি গার্ডের কাছ থেকে প্লেগ্রাউন্ডের চাবি নিতে যায়। সিকিউরিটি গার্ড তাকে চাবি দেওয়ার সময় বলে, ম্যাডাম, কালকে আপনার কি হয়েছিল? আপনি এত রাত করে চলে গেলেন, আমার সাথে একটি কথাও বললেন না, আর প্লেগ্রাউন্ডের গেটটাও তো খোলা রেখে গেলেন। এই সব কিছু শুনে দেবিকা একদমই অবাক হয়ে যায়। এই ব্যাপারে সে কিছুই মনে করতে পারে না। এরপরে দেবিকা ব্যাডমিন্টন গ্রাউন্ডে চলে যায় আর তার সাথে কি হয়েছিল সেটা মনে করার চেষ্টা করে, কিন্তু তবুও সে কিছুই মনে করতে পারে না। তবে তার কাছেও মনে হয় তার সঙ্গে কিছু একটা তো হয়েছে। দেবিকা চারপাশটা খুব ভালো করে দেখতে থাকে। তখন সেখানে তার কানের দুল দেখতে পায়। তার মানে গতকাল রাতে সে এখানে ঠিকই এসেছিল, কিন্তু তারপরেও সে কোনো কিছুই মনে করতে পারে না। দেবিকা এসব নিয়ে প্রচণ্ড ভাবতে থাকে। তখনই সেখানে স্কুলের আর একজন শিক্ষিকা গীতা চলে আসে। গীতা দেবিকার অনেক প্রশংসা করে, কারণ তার কঠোর পরিশ্রমের জন্য স্কুলের ছেলেমেয়েরা চ্যাম্পিয়ন হতে পেরেছে। তারপর তারা কথা বলতে বলতে বাইরে চলে আসে। তখন সুজিত প্রতিদিনের মতো দেবিকাকে নিতে চলে আসে। তারা দুজনেই আজকে ছুটি নিয়েছে, কারণ আজকে তারা সুজিতের মাকে দেখতে যাবে। সুজিতের মা কল্যাণী একটা দ্বীপে থাকে। সুজিত ছোটবেলা থেকে এখানে বড় হয়েছে। পরবর্তীতে সুজিত শহরে গেলেও তার মা এখানেই থেকে যায়। তার বাবা আসলে বেঁচে ছিল না। সুজিতের মা এই দ্বীপের পরিবেশের কল্যাণে কাজ করত। সে একজন নেত্রী ছিল। এই দ্বীপের জনগণ তাকে অনেক সম্মান করত। সুজিত এবং দেবীকে এখানে বেশ কয়েকদিন থাকে আর সব সময় তারা মন্দিরে গিয়ে পূজা করে। এরপর এখানে কয়েকদিন ছুটি কাটিয়ে তারা আবারও শহরে চলে আসে। একদিন হঠাৎ করে দেবিকার পিরিয়ড মিস হয়ে যায়। এরপর সে তার প্রেগনেন্সি টেস্ট করলে জানতে পারে তার রেজাল্ট পজিটিভ, মানে সে এখন প্রেগনেন্ট। এখন খুশি হওয়ার বদলে সে আরও বেশি টেনশনে পড়ে যায়। সে পুরোপুরি শিওর হওয়ার জন্য আবারও হসপিটালে চেক আপ করতে যায়। সেখানেও তার রিপোর্ট পজিটিভ আসে। এরপর এই ব্যাপারটা সে গীতা ম্যাডামের কাছে গিয়ে বলে। তখন গীতা ম্যাডাম বলে, তোমার তো খুশি হওয়ার কথা, তুমি কেনই বা অযথা টেনশন করছো? সুজিতকে কি তুমি খবরটাকে জানিয়েছো? দেবিকা বলে, এখনও তাকে জানানো হয়নি। বাসায় সুজিত দেবিকাকে জিজ্ঞাসা করে সে ওষুধ খেয়ে প্রেগনেন্সি টেস্ট করেছে কিনা। দেবিকা তাকে মাথা ঝুঁকে হ্যাঁ জানিয়ে দেয়, কিন্তু সেই তো জানে তার মনের মধ্যে কি ঝড় চলছে। পরের দিন গীতা ম্যাডাম দেবিকাকে সেই ছেলেগুলোর লিস্ট দেখায় যারা মূলত সেদিনকারে মাঠে ছিল। গীতা ম্যাডাম বলে, স্কুলের সিসিটিভি ক্যামেরা সেদিন নষ্ট ছিল। সে দেবিকাকে বলে, এসব তোমার মনের ভুল, তুমি শুধুই শুধুই টেনশন করছো। বাড়িতে সুজিত এবং তার বন্ধু কিরণ ড্রিঙ্কস করছিল। এমন সময় দেবিকার আসার সময় হয়ে যায়। তখন কিরণ সুজিতকে বলে, তুই তোর বউকে এত ভয় পাস কেন? তুই তোর বউকে একেবারে মাথায় করে রেখেছিস। আমাকে দেখে অন্তত পক্ষে কিছু একটা শেখ। আমার বউ আমাকে কখনোই কিছু বলে না। তখনই কিরণের ফোনে তার নতুন বান্ধবীর কল আসে আর সুজিত ঘরের মধ্যে সিগারেটের প্যাকেট খুঁজতেছিল। সিগারেট খুঁজতে গিয়ে সে দেবিকার প্রেগনেন্সির রিপোর্ট পেয়ে যায়। সেটা দেখার পর তার অনেক খুশি লাগছিল।
রাতে সুজিত অপেক্ষা করছিল কখন দেবিকা তাকে এই খুশির খবরটা দিবে, কিন্তু দেবিকা তাকে কিছু না বলেই ঘুমিয়ে পড়ে। পরের দিন দেবিকা তার স্টুডেন্টের মধ্যে সঞ্জিত নামের একজন স্টুডেন্টের ভাইয়ের বিয়ের কার্ড দেখতে পায়। তার সব চেহারাগুলোই চেনা চেনা লাগছে। দেবিকা সুজিতকে বলে তার মায়ের শরীর খারাপ। সুজিতকে মিথ্যে বলে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সঞ্জিত তার বাড়িতে দেবিকাকে দেখে চমকে যায়। দেবিকা সঞ্জিতকে জিজ্ঞাসা করে, তোমার বাকি বন্ধুরা কোথায়? সঞ্জিত এই কথার জবাব না দিয়ে তার কথা ঘুরিয়ে দেয়। তারপর অনুষ্ঠান শেষ হলে দেবিকাকে গাড়িতে করে পৌঁছে দেয়। সঞ্জিত বলে, আমরা 3টি বছর ধরে স্কুলের চ্যাম্পিয়ন হয়ে আসছি, কারণ স্কুলের ম্যানেজমেন্টের সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক রয়েছে, আর আমরা 3 বছর ধরে ফেল করে একই ক্লাসে আছি। এসব বলতে বলতে সে অনেক হেসে ফেলে। দেবিকা তাকে কিছু ছবি দেখিয়ে বলে, তোমার এই বন্ধুদের সাথে কি দেখা হয়? সঞ্জিত বলে, হ্যাঁ ম্যাডাম হয়, তবে কখনো কখনো। তারা সবাই এখন কাজে ব্যস্ত। দেবিকা এবার সুযোগ বুঝে তার মোবাইলে রেকর্ডিং অন করে গাড়িতে রেখে বাইরে যায় আর বলে, আমি এটিএম থেকে টাকা তুলেই ফিরছি। এরপর এটিএম থেকে এসে ব্যাগ নিয়ে এসে চলে যায়। বাসায় এসে সে তার মোবাইলের রেকর্ডিং শুনতে শুরু করে। সঞ্জিত তার বন্ধুকে ফোনে বলছিল, আমরা আর বাঁচতে পারবো না, আমাদের সেই স্কুলের টিচারের কথা তোমাদের মনে আছে? সে আমার ঘর পর্যন্ত চলে এসেছে আর বারবার তোমাদের কথা জিজ্ঞাসা করছে। এরপর সঞ্জিত তার বন্ধুর কাছে নবীনের কথা জিজ্ঞাসা করে, যে কিনা দেবিকার সাথে এই বাজে কাজ করেছিল। ফোনের ওপাশ থেকে সে বলে, আমি তোদের জন্য ফেসে যেতে পারবো না, নবীন তো একটু আগেই কাজে চলে গিয়েছে, তুই এত বাজে টেনশন কেন করছিস? আমরা যে তার বডিতে ঔষধ দিয়েছিলাম তার ইফেক্ট 24 ঘন্টা পর্যন্ত দেহেতে থাকবে, আর এতদিন পর এই ঔষধ তার বডিতে পাওয়া যাবে না। কেউ বুঝতেই পারবে না যে তাকে অজ্ঞান করে তার সাথে খারাপ কাজ করা হয়েছিল। তাছাড়া তোরা ভুলে গিয়েছিস নাকি তার বাজে ভিডিও এবং ছবি আমাদের কাছে রয়েছে? একা একজন টিচার আমাদের কী বা করবে? এই সব কিছু শুনে দেবিকা কান্নায় ভেঙে পড়ে। সে পুরোপুরি স্তব্ধ হয়ে যায় আর ভাবতে থাকে সে এখন কি করবে। দেবিকা সঞ্জিতের ফেসবুক প্রোফাইল থেকে নবীনকে খুঁজে বের করে। তারপর দেবিকা অনেক রাত করে ঘরে ফেরে আর তার বোনের সঙ্গে সবকিছুই শেয়ার করে। তারা দুজনেই অনেক টেনশনে পড়ে যায়। তারা ভাবতে থাকে তার স্টুডেন্টরা কিভাবে তার সাথে এসব করতে পারল। সুজিতকে দেবিকার ডাক্তার ডেকে পাঠায়। সেখানে গিয়ে সুজিত জানতে পারে দেবিকা অ্যাবর্শন করতে চায়। দেবিকা বলে, আমি জানি না তোমাদের মধ্যে কি হয়েছে, তবে কিছু কথা আমি তোমাকে বলতে চাই। 4 বছর পর এটাই তোমাদের প্রথম বাচ্চা। এটা অ্যাবর্শন করা হলে দ্বিতীয় বাচ্চা নিতে তোমাদের problem হতে পারে। কিন্তু সুজিত তো কিছুই বুঝতে পারছে না কেন দেবিকা এটা করতে চায়। সে ভেবেছিল দেবিকা তাকে সারপ্রাইজ দেবে, কিন্তু এটা কি হলো? এরপর এখান থেকে কাহিনী ফ্ল্যাশব্যাকে চলে যায় আর যেদিন এই ঘটনা ঘটেছিল আমাদেরকে সেদিনের ঘটনা দেখানো হয়। সেদিন জেলা পর্যায়ে ফাইনাল খেলা চলছিল। দেবিকা সব রুম চেক করে দরজা বন্ধ করছিল।
সম্পূর্ণ স্কুলই ফাঁকা ছিল, কারণ সব স্টুডেন্ট ও শিক্ষকরা চলে গিয়েছিল। তখন হঠাৎ করে একটি রুম থেকে মিউজিকের শব্দ শোনা যায়। দেবিকা সেখানে গিয়ে চারজন ছেলেকে দেখতে পায়। দেবিকা তাদেরকে জিজ্ঞাসা করে, আরে তোমরা এখনো এখানে কেন? ছেলেগুলো বলে, ম্যাডাম আজকে আমরা খেলায় জিতেছি, তাই একটু মনের খুশিতে আনন্দ করছি। দেবিকা তাদেরকে অভিনন্দন জানায় এবং বলে, এখন স্কুল বন্ধ হয়ে গিয়েছে, তাই দয়া করে তোমরা এখান থেকে চলে যাও। তখন একজন স্টুডেন্ট দেবিকাকে চকলেট খেতে দেয়, যেটা খাওয়ার পর দেবিকা অজ্ঞান হয়ে যায়। এরপর দেবিকা আর কিছুই মনে করতে পারে না। অনেক রাতে তার জ্ঞান ফিরে আসে। এত রাতে তাকে স্কুল থেকে বের হতে দেখে ওয়াচম্যান অবাক হয়ে যায়। এরপর দেবিকা বাড়িতে চলে আসে। দেবিকা সবকিছুই সুজিতকে খুলে বলে। সে ভাবে সুজিত হয়তোবা তার কষ্টটা বুঝতে পারবে, কিন্তু সুজিতও দেবিকার উপর প্রচণ্ড রেগে যায় আর সে রাগ করে সেখান থেকে চলে যায়। পরের দিন সুজিত হসপিটালে তার বন্ধু কিরণকে সবকিছু খুলে বলে। কিরণ বলে, আসলে মেয়েদেরকে ঘর থেকে বের হতে দেওয়াই উচিত না। এবার কে এসব বিশ্বাস করবে যে স্কুলের ছোট ছোট বাচ্চারা তার সর্বনাশ করেছে? আমার মতে চুপচাপ দেবিকার অ্যাবর্শন করে ফেলা উচিত। কেউ যদি এই ব্যাপারে জানতে পারে তাহলে তারা হাসি ঠাট্টা শুরু করবে। সুজিত কিরণকে দেবিকার সাথে কথা বলতে বাড়িতে নিয়ে আসে। তখন দেখা যায় সুজিতের মা এখানে এসেছে। কিরণ গিয়ে দেবিকাকে জ্ঞান দিতে শুরু করে। সে দেবিকাকে বলে, তুমি না বলেছিলে তুমি স্বাধীন মতো কাজ করবে, তোমার কিচ্ছুটি হবে না, তাহলে এসব কথা কোথায় গেল? এখন তোমার কাছে মাত্র একটি পথ আছে, আর সেটা হলো এই বাচ্চাটাকে নষ্ট করে ফেলা। এই কাজের জন্য আমি তোমাকে সাহায্য করব, কারণ সবার আগে সম্মান রক্ষা করতে হবে। এসব শুনে দেবিকা রাগ করে কিরণকে সেখান থেকে চলে যেতে বলে, আর তাতে করে সুজিত অনেক রেগে যায়। সে কিরণকে আটকানোর চেষ্টা করে, তবে কিরণ তার কোনো কথা না শুনেই চলে যায়। ঘরে এসে সুজিত বলে, আমি মেন্টালি অনেক দুর্বল হয়ে পড়েছিলাম, তাই আমি কিরণকে ডেকেছিলাম তোমার সাথে কথা বলানোর জন্য। দেবিকা বলে, তুমি আমার মতে এত দুর্বল তো হওনি। সুজিত জিজ্ঞাসা করে, তাহলে তুমি এখন কি করতে চাও? দেবিকা বলে, আমি এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাই। আমি পুলিশের কাছে ওই ছেলেগুলোর নামে কমপ্লেন করব। তখন সুজিতও রাজি হয়। তবে পরের দিন থানার সামনে গিয়ে সুজিত দেবিকাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে শুরু করে। সে বলে, ভালো করে একবার ঠান্ডা মাথায় ভেবে দেখো, এতে আমাদের কতটা বদনাম হবে। তাছাড়া তোমার তো ছোট একটা বোন রয়েছে, তারও ঠিকঠাক সময়ে বিয়ে হবে না। এসব কথা বলে সুজিত দেবিকাকে ফিরিয়ে আনতে সক্ষম হয়, যেটা আসলে কিরণই তাকে পরামর্শ দিয়েছিল। দেবিকা এবার বুঝতে পারে সুজিতের কাছ থেকে সে কোনো রকমেরই সাহায্য পাবে না, তাই সে সবকিছু তার শাশুড়ি কল্যাণীকে খুলে বলে। কল্যাণী বলে, তুমি যদি সত্যের জন্য লড়াই করতে চাও তাহলে এই পৃথিবীতে কেউ তোমার সঙ্গ দিবে না, কিন্তু কেউ সঙ্গ দিক বা না দিক তোমাকে একাই লড়াই করে যেতে হবে। পরের দিন সকালে দেবিকা চলে যায়। কল্যাণী সুজিতকে বলে, দেবিকা আমাকে সব কিছুই খুলে বলেছে। সুজিত বলে, আমাদের কত বদনাম হবে ভেবে দেখেছ? লোকে কতটা সিসি করবে? আমি পুলিশের কাছে কমপ্লেন করতেই যাব না, এসব ওর জন্যই হয়েছে, কারণ সে বাইরে চাকরি করতে গিয়েছে। তখন কল্যাণী বলে, চারটা বাচ্চা ছেলে তাকে অজ্ঞান করে তার সাথে জঘন্য অন্যায় করেছে, এখানে ওর দোষই বা কোথায়? ঠিক আছে, তোকে কিছুই করতে হবে না, যা করার দেবিকা নিজেই করবে। আর যদি তোর বাবা আজকে বেঁচে থাকতো তাহলে তোর মতো কুলাঙ্গার ছেলেকে মাটিতে পুঁতে ফেলে সে নিজেই মরে যেত। তুই আমাকে তোর এই চেহারা কখনোই দেখাবি না। এরপর সুজিত দেবিকাকে কল করে। কল্যাণী বলে তার অ্যাবর্শন চলছে। এই কথা শুনে সুজিত একটু স্বস্তি পায়। পরের দিন সুজিত তার ডিউটিতে হসপিটালে চলে যায়। সেখানে গিয়ে সে জানতে পারে হসপিটালের সবাই দেবিকার বিষয়টা জেনে গিয়েছে, আর এই সব কিছুই জানিয়েছে সুজিতের বন্ধু কিরণ। সুজিত তখন বুঝতে পারে কিরণ আসলে বন্ধু নামের একটা কলঙ্ক। দেবিকা কয়েকদিন ধরে তার মায়ের কাছেই থাকছে। একদিন দেবিকার সাথে দেখা করতে আজমল আসে। একসময় আজমল দেবিকার বাবার প্রিয় স্টুডেন্ট ছিল। আজমল দেবিকাকে হেল্প করার জন্য আসে। তখনই দেবিকার কাছে একটা কল আসে। তারপর দেবিকা করাচিতে চলে যায়। ওখানে একটা রেস্টুরেন্টে গিয়ে সে নবীনকে দেখতে পায়। নবীন দেবিকাকে দেখতে পেয়ে পুরোপুরি অবাক হয়ে যায়। দেবিকা তাকে জানায়, আমি একটা টিচার সেমিনারে এখানে এসেছি আর পাশেই একটা হোটেলে উঠেছি। ভালোই হলো তোমার সাথে দেখা হয়ে গেল। এই শহরে আমি একদমই নতুন, তুমি যদি আমাকে একটু ঘুরিয়ে দেখাও তাহলে আমার খুবই ভালো লাগবে। তখন দেবিকা ইচ্ছে করে নবীনকে তার কাছে আসার জন্য রাস্তা করে দেয়। রেস্টুরেন্ট থেকে বের হয়ে দেবিকা একটা লোকের সাথে দেখা করে আর বলে, হ্যাঁ ভাই, এটাই সেই ছেলে। এই লোকটার নাম হলো বিনোদ। বিনোদ বলে, তুমি চিন্তা করো না, ছেলেটা আমার এলাকায় আছে, তুমি নিশ্চিন্তে বাসায় চলে যাও। এরপর বিনোদ একটা বাইকে করে চলে যায়। সন্ধ্যায় বিনোদ প্রচুর পরিমাণ মদ খেয়ে দেবিকার কাছে ফিরে আসে। প্রথমে তো দেবিকা অনেক রেগে যায়, কিন্তু লোকটি মদ খেলেও দেবিকার সাথে কোনো খারাপ আচরণ করেনি। বিনোদকে আসলে দেবিকার শাশুড়ি কল্যাণী পাঠিয়েছিল। সে তার ছেলের বউকে সাহায্য করার জন্যই তাকে পাঠিয়েছে। তখন বিনোদ বলে, কল্যাণী মায়ের আদেশ আমার কাছে সবার উপরে, তুমি একদমই নিশ্চিন্তে থাকো, আমি সবকিছুই সামলে নেব। পরের দিন দেবিকা সেখানে চলে যায় যেখানে নবীনকে সে একা আসতে বলেছিল। এদিকে সুজিত অনেক দিন ধরে দেবিকাকে কল করছিল। দেবিকা ফোন না ধরায় সুজিত তার মায়ের কাছে চলে আসে। প্রথমে তার মা কল্যাণী তার সাথে কোনো কথাই বলে না, কিন্তু পরে তাকে একটা থাপ্পড় মেরে জড়িয়ে ধরে। তার মায়ের মন একদমই গলে যায়। এদিকে নবীন দেবিকাকে দেখে খুবই খুশি হয়। দেবিকা তাকে বলে, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। ওয়াশরুমে গিয়ে সে বিনোদকে কল করে, কিন্তু কলে বিনোদকে পাওয়াই যায় না। কিছুক্ষণ পর দেবিকা বাইরে আসলে নবীন তাকে জোর করে জড়িয়ে ধরে, কিন্তু দেবিকা কোনোই প্রতিরোধ করে না। সে কারো আসার জন্য অপেক্ষা করছে। তখন নবীন দেবিকাকে অনেক জোরে একটা থাপ্পড় মারে, আর পেছন থেকে ওই সকল ছেলেগুলো চলে আসে যারা ওই দিন দেবিকার সাথে খারাপ কাজ করেছিল। তাদের সবাইকে একসাথে দেখে দেবিকা চমকে যায়। তখন সঞ্জীব নামের একটা ছেলে বলে, তুই কি ভেবেছিলি নবীনকে একা ডেকে ফাঁসিয়ে ফেলবি, চল আমরা একটা ডিল করি। এখানে তোর সব ভিডিও এবং ফটো আছে, তুই কাউকে কিছুই বলবি না, এর পরিবর্তে আমরা এই সব কিছুই ডিলিট করে দেব। তারপর নবীন দেবিকাকে কিস করে আর বলে, তুই এবার এখান থেকে চলে যা, আর দ্বিতীয়বার যেন আমরা তোর চেহারা না দেখি। এরপর দেবিকা দরজার সামনে চলে যায়, কিন্তু সে বাইরে না গিয়ে ভেতর থেকে দরজা লাগিয়ে দেয়। এরপর সে ওই ছেলেগুলোর কাছে আসে। দেবিকা ভাবে কেউ তাকে সাহায্য করতে আসবে না, সে আগেও একা ছিল, এখনও একা, আর ভবিষ্যতেও একা থাকবে, তাই নিজের লড়াই নিজেকেই করতে হবে। সে একজন শারীরিক প্রশিক্ষক, তাই সে নিজেকে খুব ভালো করেই রক্ষা করতে পারে। দেবিকা আজমলের বাবার কাছ থেকে কুংফু শিখছিল, সে ছিল তার প্রথম গুরু। দেবিকা এক এক করে সবাইকে মারতে শুরু করে, তাই ছেলেগুলো সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন দেখা যায় সিঁড়িতে বিনোদ বসে আছে। বিনোদ তাদের সবাইকেই আটকে ফেলে আর সে তাদেরকে বলে, বাচ্চারা এখনো তো ক্লাস শেষ হয়নি, কোথায় যাচ্ছ, ক্লাসে ফিরে যাও। এই সব কিছু দেখে রিসিপশনে থাকা লোকটি পুলিশকে ফোন করতে চায়। তখনই তার সামনে একটা লোক বসেছিল। ওই লোকটা আসলে বিনোদেরই সাথে ছিল। সে রিসিপশনের লোকটাকে বলে, আমি একজন পুলিশ কর্মকর্তা। তখন লোকটা ভয়ে ভয়ে আর কল করে না। আর ছেলেগুলোকে অনেক কঠিন একটা শাস্তি দেওয়া হয়, যা আসলে পৃথিবীর কোনো ক্লাসেই দেওয়া হয় না। এই শাস্তি তারা সারা জীবন মনে রাখবে। তখন দেবিকার কাছে কল্যাণীর ফোন আসে। কল্যাণী দেবিকার কষ্টটা খুব ভালো করেই বুঝতে পেরেছিল। কয়েকদিন পর দেবিকা সুজিতের সাথে দেখা করতে রাজি হয়। সুজিত তাকে আবারও ফিরিয়ে নিতে চায়, কিন্তু বন্ধুরা, আসল ব্যাপারটা হলো এই সংসারটা কি আগের মতো আছে? দেবিকা আসলে কার কাছে ফিরে যাবে? কিছু সিদ্ধান্ত আমাদের ভেতরের ভয়টাকে দূর করে দেয় আর নতুন করে বাঁচতে শেখায়। দেবিকা জানায় বাচ্চাটা এখনও তার গর্ভেই আছে, সে তাকে কোনো মতেই মারতে চায় না। তখন সুজিত আবারও চমকে ওঠে আর এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তোমাদের কাছে এই গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে পরবর্তী কোনো অসাধারণ গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।